হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানালাম। আপনারা সবাই ভালো আছেন? আমি তো ভালো আছি। আমার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম সকালবেলায়। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সবাই ভালো আছেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আগে যেতে পারি। তা আপনাদের দোয়ায় আমি অনেকটা আগায় গেছি। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন আমি এত দূর আগাইতে পারতাম না, আর আপনাদের দোয়ায় আমি অনেকটা আগায় গেছি। তে আমি সকাল সকাল বিছানাটা গুছায় নিলাম। বাহিরে আগে একটু বেরিয়ে আসলাম, বাইরের আবহাওয়াটা অনেকটা ভালো ছিল। তাই আমি বিছানাটা গুছাইয়ে নিজে চুল টুলটা বেঁধে নিচ্ছি আর সাইডে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু অনেক ধুলাবালি। আর ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আলিফ সকালবেলা উঠে স্কুলে চলে গেছে, আলিফের বাবা এখনও আসে নাই। তাই আমি মনে করলাম যে সকাল সকাল কাজটা সেরে নিই, আসলে যেহেতু নাস্তা বানানো ঝামেলা আছে, তাকেও সময় দেওয়া লাগে। তাই আমি সকাল সকাল কাজটা সেরে নিচ্ছি। তো আমার ড্রেসিং টেবিলটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার মুরগি বসাচ্ছিলাম, আমার 11টা মুরগির বাচ্চা হয়েছে, সেটা আপনাদের পরে দেখাবো। তাই আমি ঘরটা আগে গুছায় নিচ্ছি। অনেকগুলো নাদুস নুদুস বাচ্চা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। এতটা সুন্দর হয়েছে মুরগির বাচ্চাগুলো, লাড়তেই মন যাচ্ছে। তে আমার হাঁসগুলো ডিম পাড়ার মতনই প্রায় হয়ে গেছে, ডিম পারবে। তে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে গল্পে গল্পে। তাই আমার ঘরটা গোছানো হয়ে গেল। আর একটা আপু একটা কমেন্টস করে বলছে যে আপনার শ্বশুর শাশুড়ি নেই। তা আমার আপু, আমার শ্বশুর নেই, শাশুড়ি আছে। আমার ছোট দেওর এখনও বিয়ে করে নাই, তা আমার ছোট দেওরের সাথেই থাকে। আর নিজের বাসার কাম নিজেরই করতে হয়। আমি হাজার অসুস্থ, অনেক কমেন্ট করে বলছে আপনি এত মাথা ব্যথা, আপনার অসুখ, তে আপনার কাজ করার মানুষ নেই। হ্যাঁ আপু আছে, তে যার যার সংসার হয়ে গেলে তার তার কাজ তাড়াতাড়ি করতে হয়। তা আমার কাজ আমারই করা লাগে। হাজার অন্যজনা আসলেও অন্যজনের কাজ সে করতে পারলেও একটু ইয়ে হয়, তারপরও নিজের কাজ নিজের কাছে ভালো লাগে। তে যদি আমি অসুস্থ হয়েও থাকি তারপরে আমি নিজের কাজ যেভাবে হোক আমি করে নিই।
আর কারোর জন্য কারোর কাজ পড়ে থাকে না। তা আমার শাশুড়িও অসুস্থ, আর যেহেতু সে আলাদা খায়, পাশে বাসা। আর মেজো দেওরও বিয়ে করছে, ছোটো দেওরটা বিয়ে করে নাই। আর আমার একটা ননদ, আমার ননদটাও অনেক ভালো। আমার ননদটার ঈশ্বরদীতে বিয়ে হয়েছে। তে সে তারও পরিবার আছে, সে আসে, খুব কমই আসে, বা ছেলে আছে, ছেলেটা স্কুলে পড়াশোনা করে। তে আমি যেভাবে হোক, আমি অসুস্থ থাকলেও আমার আম্মা এসেছিল অনেক কদিন। তে এখন আমি যেটুকু হোক চলাফেরা করতে পারছি, একটু লড়তে পারছি। আর মাথা যন্ত্রণাটাও একটু খুব কম আছে, অনেক কয়টা ডাক্তারও দেখানো হয়েছে। তে যেভাবে হোক আমার কাজটা চলতে। আর এই যে হাঁসগুলো আমি ছেড়ে খাওয়া নিচ্ছি, আপনার ভাইয়া এখনও আসে নাই। আলিফ যেহেতু টিফিন দিয়ে আসতে হবে, তাই আলিফের জন্য একটু আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। আলিফের 9টা বেজে গেছে। আমি ওর বাবা আসে নাই, আমি দেখি কাউকে দিয়ে নাস্তাটা দিয়ে পাঠানো যায় নাকি। আর সে বলে গেছে ভাত খাবে না সকালে, তার জন্য একটু দোস্তা বানাতে হবে। আর আমি একটা ডিম পোস্ট করে তার জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর একটু আমি মরিচের গুঁড়াটা দিয়ে নিচ্ছি, যে ঝাল ঝাল লাগে, খালি ডিম পোস্টটা খাওয়া যায় না। তাই আমি একটু মরিচের গুঁড়া দিয়ে একটু ভালোভাবে লেড়ে দিচ্ছি, যে ডিম পোস্টটা ঝাল ঝাল হয়। আর এইভাবে আলিফ খাইতে অনেক পছন্দ করে, তে আমি সেই জন্য ডিমটা পরে পোস্ট করা হয়ে গেছে। আর আমি টিফিনটা বানিয়ে দিচ্ছি, টিফিনটা প্যাকেট করে দেবো। তো টিফিনটা আমার প্রায় দুটা দিয়ে দিলাম, যেহেতু সকালবেলায় হালকা পাতলা খেয়ে গেছে, আর আমি দুটা নাস্তা দিয়ে দিলাম। তো আমার নাস্তাটা তৈরি করে আছে। আর সাইডটা আমি চুলা পিসটা পরিষ্কার করে আর কিছু থাল বাটি ছিল আমি এগুলো ধুয়ে নিলাম। তো এই সংসারের কাজ তো কম না। আর আপনাদের বলছিলাম আমার মুরগির বাচ্চা হয়েছে, মুরগির বাচ্চাটা দেখলাম। আর এই হাতে আমি দুপুরকার রান্নাটা করে নিলাম। আর আমার একটু ক্ষুধা লাগছিল, আমি একটু ড্রাগন ফল কেটে খেয়ে নিচ্ছি। আর ডাক্তার আমাকে অনেক ফলমূল অনেক কিছু খাইতে বলছে। আর আপনার ভাইয়া তো আমার জন্য মনে হয় যে আমি কী খাবো না খাবো, আমি খাই না, আরও আমাকে বকাবাধ্য করে, আমার খাইতে মন যায় না। তারপরে আমার রান্নাটা প্রায় দুপুরকার হয়ে গেল, একটা তরকারি করলাম, ব্রয়লারের একটু মাংস ছিল, আর আলাদা ঝোল মানে তরকারিতে একটু পেঁপে আলু দিলাম। আলু যেহেতু সবজি খাইতে চায় না, তে আমার ভাজিটা প্রায় করা হয়ে গেছে।